আচ্ছা, সব মেসেজ এক ক্লিকে ডিলিট করা এটা কিন্তু কঠিন কোনো কাজ নয়। আমি চাচ্ছি যে আমার এই অ্যাকাউন্টের সাথে আমি যতগুলো মেসেজ করেছি এই প্রত্যেকটা মেসেজ আমি এক ক্লিকে ডিলিট করে দিব। সো মেসেজ ডিলিট করার জন্য যে কাজটা করি আমরা সেটা হচ্ছে যেই মেসেজটি আমরা ডিলিট করতে চাচ্ছি এই মেসেজটির উপরে চেপে ধরে রেখে মোর বাটনে ক্লিক করে আনসেন্ড অপশনে ক্লিক করে কিন্তু স্বাভাবিকভাবে আমরা মেসেজকে ডিলিট করে থাকি। কিন্তু এইভাবে যদি আমি মেসেজকে ডিলিট করি তাহলে কিন্তু অনেক কঠিন একটা কাজ, আমি প্রত্যেকটা মেসেজ কিন্তু ডিলিট করতে পারবো না। সো খুব সহজেই কিন্তু মাত্র এক ক্লিকের মাধ্যমে আপনি এই সম্পূর্ণ মেসেজকে ডিলিট করে দিতে পারবেন। সো এটা অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে আমরা কারোর সাথে মেসেজ করছি, সো এই মেসেজগুলোকে আমি চাচ্ছি যে এক ক্লিকে ডিলিট করে দিতে, মানে পুনরায় আমি নতুন করে তার সাথে মেসেজ শুরু করব। তার সাথে যে আমি মেসেজগুলো করেছি এই প্রত্যেকটা মেসেজ ডিলিট হয়ে যাবে, অর্থাৎ এই মেসেজগুলো আর থাকবে না, একদম নতুন অবস্থায় তার সাথে আবার পুনরায় আমি মেসেজ শুরু করব। সো আমার এখান থেকে যে আমি মেসেজগুলো ডিলিট করব তার এখান থেকেও কিন্তু সেমভাবে মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। সো সম্পূর্ণ মেসেজগুলো ডিলিট করার জন্য আমরা যে কাজ করব সেটি হচ্ছে আমাদের প্রথমত যে অ্যাকাউন্ট থেকে আমরা মেসেজগুলো ডিলিট করতে চাচ্ছি এই অ্যাকাউন্টের নামটিকে আমাদের মনে রাখতে হবে। তারপরে এই অ্যাকাউন্ট থেকে মেসেজগুলো ডিলিট করার জন্য যে কাজ করতে হবে সেটি হচ্ছে যে অ্যাকাউন্ট থেকে মেসেজটা ডিলিট করতে যাচ্ছেন এই অ্যাকাউন্টের উপরে চেপে ধরে রাখবেন। রাখার পরে এখান থেকে এই যে নিচে ডিলেট অপশনটি দেখতে পাচ্ছেন, এই ডিলেট অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে আবারও ডিলেট অপশনের মধ্যে ক্লিক করলে কিন্তু এই অ্যাকাউন্টটি আপনার মেসেঞ্জার থেকে একেবারে ডিলেট হয়ে যাবে। সো এখন আপনি যে কাজ করবেন সেটি হচ্ছে অবশ্যই আপনি যে অ্যাকাউন্টটিকে ডিলেট করেছেন এই অ্যাকাউন্টের নামটি মনে রাখতে হবে। তারপর এখান থেকে সার্চ বারে এসে জাস্ট এই অ্যাকাউন্টের নামটা লিখে দেবেন। সো আমি এখান থেকে অ্যাকাউন্টের নামটা লিখে দিচ্ছি, এই যে অ্যাকাউন্টটি কিন্তু চলে আসছে। সো এখন দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টের সাথে যে মেসেজগুলো আমি করেছিলাম এই মেসেজগুলো কিন্তু আর কোনোভাবেই আমি দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এখন নতুন করে কিন্তু তার সাথে আবার আমার মেসেজ করতে হচ্ছে। আগে যে মেসেজগুলো করেছিলাম সেই মেসেজগুলো কিন্তু একেবারেই ডিলেট হয়ে গিয়েছে। সো এটা আমাদের অনেক সময় প্রয়োজন হয় যে আমরা কোনো একটি অ্যাকাউন্টের সাথে যে মেসেজগুলো করেছি আমরা চাচ্ছি যে ওই মেসেজটা পুনরায় আমরা ডিলিট করে দিতে নতুন করে তার সাথে আবার মেসেজ করা শুরু করব। সো আশা করি যে বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি জাস্ট এক ক্লিকের মাধ্যমেই এই সম্পূর্ণ মেসেজকে ডিলিট করে দিবেন। সো ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন।